আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো হুয়াও নিয়ে, হুয়াওতে কেন হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার কেটে নেওয়া হয়, তো এটা নিয়ে আমি আলোচনা করবো, এটা আমি সমাধান করে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মোট তিনটে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা আছে। আমি শুরু থেকে আমি তিনটে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করছি, তো আমার একটাও কাটে নেই। তো কাটে নেই কে সেটা নিয়ে আমি আলোচনা করবো। তো আমি তিনটে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে দুইশো আশি টাকা, আর আমি প্রত্যাহার পাইছি, যে প্রত্যাহার বিস্তারিত আমি তিনশো টাকা এটা আমি পেমেন্ট পাইছি। তো আপনারাও যদি আমার মতো করে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করেন, আপনাদের একটা হোয়াটসঅ্যাপও কাটবে না এবং আপনার অ্যাকাউন্ট হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টও ডিলিট হবে না। তো সেটা নিয়ে আজকের এই ভিডিও। আপনারা এই হুয়াওতে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার সময় সকলে একটা ভুল করেন, সেই ভুলটা হলো এই যে হোয়াটসঅ্যাপ অ্যাড করার সময় আপনারা কি করেন, এখানে হোয়াটসঅ্যাপ যে বসান, সেটা বসানোর সময় আপনারা কি করেন, হোয়াটসঅ্যাপ এই যে হোয়াটসঅ্যাপ আছে, এই যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আপনারা অ্যাকাউন্ট লগ ইন করেন। তো আপনারা লগ ইন করলে আপনার হোয়াটসঅ্যাপ তারা কেটে নেবে। আপনার ফোনে আপনার হোয়াটসঅ্যাপ যতক্ষণ লগ ইন থাকবে তো ততদিন আপনার হোয়াটসঅ্যাপ কেটে নেবে না তারা। তো আপনারা তো আপনারা সকলেই এই যে account WhatsApp account log out মারবেন না, তাইলে আপনার অ্যাকাউন্ট কেটে নেবে না। আপনার যতদিন আপনার ফোনে লগ আউট থাকবে আপনি ততদিন এখানে হুয়াওতে হোয়াটসঅ্যাপ দিয়ে কাজ করতে পারবেন। তো আপনাদেরকে আমি আরেকটা টিপস শিখাবো। তো সেই টিপসটা হলো আপনারা কীভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ নাম্বার জোগাড় করবেন। তো সেটা আপনি কীভাবে করতে পারেন, সেটা আপনার আশেপাশে যত বাটন ফোন আছে সেগুলো থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার খুলতে পারেন। তো আপনাদের মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে, সেটা হলো কি যে আমি তাইলে আমি এই যে হোয়াটসঅ্যাপ লগ আউট মারবো না, তাইলে কীভাবে আমি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবো? তার জন্য আপনারা প্রথমত এই যে এই অ্যাপসটা ডাউনলোড করবেন। এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোর। প্লে স্টোরতে যাওয়ার পর আপনারা এরকম আমার দেখা দেখি সার্চ করবেন, এই যে এই অ্যাপসটা, এই যে এই লেখাটা লিখে প্লে স্টোরে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এরকম একটা ইন্টারফেস শো হলে আপনারা অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা, তো আমি ওপেন করে দেখাইতেছি। ওপেন করলাম, ওপেন করার পর আপনাদের মাঝে একটা অ্যাড আসতে পারে। তো এই অ্যাডটা আমি কেটে দিলাম। অ্যাডটা কেটে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ঠিকই ইন্টারফেস হবে। তো এখানে আপনারা আনলিমিটেড অ্যাপস রাখতে পারবেন। তো আমি এই যে প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা যে কোনো অ্যাপস আনলিমিটেড রাখতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটা হোয়াটসঅ্যাপ রেখে দেখাইতেছি। হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপের উপর ক্লিক ক্লিক করার পর আপনারা এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার আরেকটা হোয়াটসঅ্যাপ বসে গেল। তো আমি আরেকটা বসাই দেখাই আপনাদেরকে। এই যে আবার ক্লিক করলাম, এই যে আবার এখানে দিলাম, তারপর যে আরও একটা বসে গেল। তো আপনারা এরকম আপনার বাটন মোবাইল নাম্বার অ্যাড জোগাড় করে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে প্লে স্টোর থেকে আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার খুলবেন। তারপর আপনার একটা এই যে আপনার একটাও, তাহলে আপনার একটাও এই যে হুয়াও থেকে নাম্বার কেটে নেওয়া হবে না। তো লগ আউট যতদিন আপনারা না মারবেন ততদিন আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কাজ করতে পারবেন। তো আপনার ফোনে যতদিন লগ ইন থাকবে আপনি ততদিন হুয়াওতে কাজ করতে পারবেন, আর আপনার অ্যাকাউন্টটিও ব্যান হবে না। তো এটাই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী এরকম ভিডিও পেতে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন যায়। আরেকটা কথা বলে আপনাদের মাঝে আমি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, আপনারা কীভাবে আনলিমিটেড নাম্বার জোগাড় করবেন সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও আসতেছে এই আমার চ্যানেলে। তো সেই ভিডিওটা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সেই ভিডিওটা সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো ধন্যবাদ।